সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছি আমি সাঈদ খান। আলোচনার জন্য আমার সঙ্গে আছেন দুজন অতিথি। আমার ডান দিকে আছেন সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার এইচ এম সানজিদ সিদ্দিকী, আমার বাম দিকে আছেন Bangladesh সংবাদ সংস্থার বিশেষ প্রতিনিধি এস এম রাশিদুল ইসলাম। শাসকরা যখন জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয় তখনই ঘটে গণবিপ্লব। ঊনসত্তর, নব্বই এবং চব্বিশের অভ্যুত্থান তাই বলে। জার্মানির হিটলার, ইতালির মুসোলিনি, জাপানের হিদেকি তোজো, স্পেনের ফ্রান্সিসকো ফ্রাঙ্কো এবং Bangladesh এর মুজিব ও হাসিনা তার প্রকৃষ্ট উদাহরণ। মানবজাতির ক্যালেন্ডারের পাতাকে রক্তাক্ত করা দেশ বিদেশের এই শাসকরা জেনে গেছে অত্যাচারের ফলাফল কী হয়। গবেষণামূলক এই অনুষ্ঠানের মাধ্যমে গত সরকারের স্বৈরাচারী ও ফ্যাসিবাদী নীতির ধরনকে আমরা চিহ্নিত করবার চেষ্টা করছি, খুঁজে বের করবার চেষ্টা করছি নাগরিক অধিকার নিশ্চিতের পথ, যাতে ভবিষ্যতে আর কোনো শাসক নাগরিক স্বাধীনতাকে লঙ্ঘনের সাহস না পায়। দর্শক, আজ একুশ এপ্রিল দু হাজার পঁচিশ। গত ষোলো বছরের শুধুমাত্র এই দিনটিতে কি কি ঘটেছিল অতিথিদের সঙ্গে আলোচনার আগে বিভিন্ন গণমাধ্যম থেকে সংগৃহীত কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
দু হাজার নয় খালেদা জিয়াকে পনেরো দিনের মধ্যে বাড়ি ছাড়ার নির্দেশ। দু হাজার বারো ইয়াবা ফাঁদে র্যাবেই ধরা, নিখোঁজ ও গুমের ঘটনায় মানবাধিকার সংগঠনগুলোর উদ্বেগ। দু হাজার তেরো খালেদা জিয়ার পরিণতি হবে গোলাম নিজামীর মতো, মেনন। আব্দুল হামিদই হচ্ছেন বিশতম প্রেসিডেন্ট। দু হাজার চোদ্দ রাষ্ট্রায়ত্ত ব্যাংকে দু হাজার একশো একাত্তর কোটি টাকার অনিয়ম। দু হাজার পনেরো খালেদা জিয়ার পথসভায় হামলা, নির্বাচন ঘিরে সহিংসতায় যুক্তরাষ্ট্র ও ব্রিটেনের নিন্দা। দু হাজার ষোলো সুশাসনের অভাবে ঝুঁকিতে ব্যাংকিং খাত। দু হাজার আঠারো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সুফিয়া কামাল হলে গভীর রাতে ছাত্রীদের বের করে দেয় ক্ষোভ। প্রশ্ন ফাঁসের বিষয়টি নতুন নয়, কৃষিমন্ত্রী। দু হাজার বিশ বিএনপি পকেটের টাকায় ত্রাণ দিচ্ছে আর সরকারের লোকেরা চুরি করছে, করোনায় মৃত্যু একশো ছাড়ালো। দু হাজার একুশ হেফাজতে ইসলাম ইসলাম ধর্মকে কলঙ্কিত করেছে, হাক্কানি আলেম সমাজ।
শুরুতেই যাচ্ছি ব্যারিস্টার সঞ্জিত সিদ্দিকী, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, আমরা একটি সংবাদের শিরোনামে দেখলাম দুই হাজার নয় সালে সরকার ক্ষমতায় এসেই খালেদা জিয়ার বাসা ছাড়ার নির্দেশ দেয়। এই পদক্ষেপকে কি গণতান্ত্রিক রীতি অনুসারে প্রতিপক্ষকে সম্মান দেখানো নাকি প্রতিহিংসার প্রকাশ বলা যায়? একজন সাবেক প্রধানমন্ত্রী, বিরোধী দলের প্রধান এবং মুক্তিযুদ্ধেও কিন্তু বেগম খালেদা জিয়ার এবং তার পরিবারের অবদান আছে। এই পনেরো দিনের আলটিমেটাম দেয়া কি রাজনৈতিক প্রতিপক্ষকে হেয় করা নয়? এটির পেছনে আসলে ওই সরকারের বা শেখ হাসিনা সরকারের উদ্দেশ্যটি কেন, কি ছিল আসলে?
সরকার যে লিজটা বাতিল করলো এটি সম্পূর্ণ বেআইনি এবং অবৈধভাবে তাদের ক্ষমতার যে চরম অপব্যবহার সেটি করেই লিজ বাতিল করে বেগম খালেদা জিয়াকে তার বাসা থেকে উচ্ছেদ করা হয়েছে। এখন কেন আমি বলছি যে এটি সম্পূর্ণ তারা যেটি করেছে আইনের এক আইন একবারে চরম আইনের লঙ্ঘন হয়েছে এখানে। উনিশশো একাশি সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি যখন শাহাদাত বরণ করলেন, তারপর পরই তৎকালীন রাষ্ট্রপতি যিনি ছিলেন হোসেন মোহাম্মদ এরশাদ, তিনি বেগম খালেদা জিয়াকে Bangladesh সরকারের পক্ষ হতে এই প্লটটি নিরানব্বই বছরের জন্য লিজ দেওয়া হয়। এই নিরানব্বই বছরের যে লিজটা দেওয়া হয়, এই লিজ দলিলটি কিন্তু একটি রেজিস্টার্ড দলিল ছিল এটি, এবং
হুম হুম এটি তো রাষ্ট্রপতি, সাবেক সেনা প্রধান হিসেবে না রাষ্ট্রপতি হিসেবে দেওয়া হয়েছিল।
জি এটা এটা দেওয়া হয়েছিল উনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্ত্রী হিসেবে ওনাকে এবং ওনার পরিবারকে এটি দেওয়া হয়েছিল।
আচ্ছা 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 আচ্ছা
এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিন্তু উনিশশো বাহাত্তর সাল থেকে এই বাড়িতে থাকতেন তিনি, এবং পরবর্তীতে উনি মৃত্যুবরণ করার পরে ওনার পরিবারকে, কারণ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে দেশের প্রতি যে তার অবদান এটি অনস্বীকার্য।
হুম হুম
এটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ওনার স্বাধীনতার ঘোষণা, উনি বীর উত্তম ছিলেন, ওনার ঘোষণা, ওনার স্বাধীনতার ঘোষণার কারণেই সাত কোটি মানুষ মহান মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন, জেড ফোর্সের নেতৃত্ব দিয়েছেন উনি।
উনি একজন বীর উত্তম ছিলেন এবং সেক্টর কমান্ডার ছিলেন, দুইটি সেক্টরের
সো এসবের কারণে ওনার যে দেশের প্রতি সামগ্রিক একটি অবদান ছিল, উনি সাবেক রাষ্ট্রপতি পরবর্তীতে হয়েছেন, সে সব কিছু অবদান বলে বেগম খালেদা জিয়া এবং তার পরিবারকে এই বাড়িটি লিজ দেওয়া হয়েছিল।
দেওয়া হয়েছিল।
এবং যে লিজ দলিলটি ছিল, লিজ দলিলটি কিন্তু একটা রেজিস্টার্ড দলিল ছিল, এবং পরবর্তীতে বিরাশি সালে এটি কিন্তু নামজারি হয়েছে বেগম খালেদা জিয়ার নামে, এবং তারা কিন্তু রেগুলার খাজনা দিত। আমাদের ভূমি আইন সম্পর্কে আপনি হয়তো অবগত আছেন যে খাজনা দিত, এবং তারা আটত্রিশ বছর এই বাড়িটি তারা ভোগ দখলে ছিল। দুই হাজার নয় সালে ক্যাবিনেটের সিদ্ধান্ত হলো যে বেগম খালেদা জিয়াকে একটি নোটিশ দেওয়া হবে এই লিজটা বাতিলের জন্য। কেন তারা বলছে লিজ বাতিল করা হবে? তারা বলছে যে বেগম খালেদা জিয়া নাকি এই বাড়িটি থেকে তিনি রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতেন। এবং আরেকটি অভিযোগ ছিল তাদের ওখানে, যে ওখানে তারা বলেছেন যে ওখানে ড্যান্ডি ডাইং এর একটি অফিস স্থায়ী ঠিকানা হিসেবে ব্যবহার করা হয়েছে।
এখন আপনি জানেন যে যে লিজ দলিলটি হয়েছিল, এই লিজ দলিলে এই ধরনের কোনো শর্ত ছিল না যে
বা এ ধরনের শর্ত থাকবার তো সুযোগও নেই,
সুযোগ নেই যে উনি রাজনৈতিক চর্চা করতে পারবেন না। খালেদা জিয়া একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, উনি Bangladesh এর তিনবার নির্বাচিত প্রধানমন্ত্রী, ওনার বাড়িতে বসে উনি রাজনৈতিক চর্চা করতেই পারেন।
তিনি তো রাজনীতিই করবেন তার বাড়িতে।
কিন্তু একটি তারা শুধুমাত্র এখানে ক্ষমতার অপব্যবহার করে তারা তাকে, আপনি পনেরো দিনের নোটিশের কথা বললেন, স্বল্প সময়ে একটি নোটিশ দিয়ে, আমরা সাধারণত দেখে থাকি যে যেসব সরকারি ভূমি দখল হয়ে আছে, অর্পিত সম্পত্তি উচ্ছেদ করতে গেলেও মিনিমাম তিন মাস থেকে ছয় মাসের একটি নোটিশ প্রদান করা হয়, সেখানে তাকে শুধুমাত্র পনেরো দিনের একটি নোটিশ দিয়ে তাকে বাড়ি থেকে উচ্ছেদ করা হলো। আমি এখানে একটু সর্বশেষ যোগ করতে চাই যে এই বিষয়টি নিয়ে মহামান্য হাইকোর্ট পর্যন্ত রিট পিটিশন দায়ের হয়। আমরা সেখানে বেগম খালেদা জিয়া ন্যায় বিচার পাননি, আপিল বিভাগে যাওয়া হয়, সেখানেও ন্যায় বিচার পাননি। এখন আপনার প্রশ্ন জাগতে পারে যে এটি কি আইনগতভাবে প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়েছে? আমার একজন আইনজীবী হিসেবে আমি বলছি যে এখানে নিরানব্বই বছরের যে লিস্টটি, লিস্টটি কিন্তু নিরানব্বই বছরের মেয়াদটি কিন্তু শেষ হয়নি তখনও, লিস্টটি বহাল ছিল।
হুম হুম
আপনি লিজ বহাল থাকা অবস্থায় একজন ব্যক্তিকে এভাবে জোরপূর্বক তার বাসস্থান থেকে উচ্ছেদ করতে পারেন না তাকে। এবং আমরা দেখেছি টিভি চ্যানেলে যে বেগম খালেদা জিয়াকে তার যে নিজস্ব আসবাবপত্র এগুলো নেওয়ারও কোনো সুযোগ দেওয়া হয়নি তাকে, একই কাপড়ে তাকে বের করে দেওয়া হয়েছে, বের করে দেওয়া হয়েছে।
এক প্রকার দরজা ভেঙে দরজা ভেঙে বের করে দেওয়া হয়েছে,
এবং তেরোই নভেম্বর দুই হাজার দশ, আমি আইনজীবী হিসেবে যদি বলি, এটি Bangladesh এর রাজনৈতিক অধ্যায়ে একটি কালো দিন হিসেবে লেখা থাকবে সবসময়। কারণ সাবেক তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী বীর উত্তম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী হিসেবে তাকে যেভাবে অপমান করে অপদস্থ করে বাসা থেকে বের করে দেওয়া হয়েছে ফ্যাসিস্ট সরকারের এর বাহিনী, এটি আসলেই দৃষ্টিকটু কটু। এবং যেটি আপনি বলছিলেন যে এটি আমি বলবো এটি দুটি কারণে হয়েছে। একটি হচ্ছে এক ব্যক্তিগত আক্রোশ ছিল এবং এটি হচ্ছে রাজনৈতিক একটি প্রতিহিংসা। এটি তাদের উদ্দেশ্য ছিল খালেদা জিয়াকে দুর্বল করে দেওয়া, রাজনৈতিকভাবে দুর্বল করে দেওয়া।
দুর্বল করা।
কিন্তু তারা ভুলে গিয়েছিল যে খালেদা জিয়ার স্থান হচ্ছে কোটি মানুষের হৃদয়ে, এবং কোনো হৃদয়ের নেত্রী, কোনো আপোষহীন নেত্রীকে এভাবে বাসা থেকে বের করে দিলে মানুষের হৃদয় থেকে মুছে ফেলা যায় না।
জি, একই বিষয়ে রাশিদ ভাই আপনার কাছ থেকেও জানতে চাচ্ছি যে বেগম জিয়াকে যে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল, কেন তার উপরে শেখ হাসিনার এত ক্ষোভ ছিল আসলে? তো হঠাৎ শেখ হাসিনা এই পথে কেন গেলেন?
শেখ হাসিনা কেন একজন নিষ্ঠুর স্বৈরশাসক বলছি তার এই কর্মকাণ্ডের জন্য। আমরা যদি Bangladesh এর গণতান্ত্রিক একটা চর্চা যে আমাদের শুরু হয়েছিল, আপনি যদি বলেন নাইনটি ওয়ান উনিশশো একানব্বই সালের পর থেকে, সেই গণতান্ত্রিক চর্চার আমি বলবো যে অগ্রভাগে নেতৃত্ব দিয়েছিলেন বেগম খালেদা জিয়া। এবং উনি উনি যেটি বলছিলেন সঞ্জিত ভাই, যে Bangladesh এর মানুষের হৃদয় কিন্তু অর্জন করতে পেরেছিলেন। শেখ হাসিনা যদি আপনি দেখেন দুই হাজার নয় সালের পর থেকে যখন শেখ হাসিনা এই দুই হাজার চব্বিশের পাঁচ আগস্ট পর্যন্ত Bangladesh এর ক্ষমতায় ছিল, উনি প্রতিটি কর্মকাণ্ডে কিন্তু এক ধরনের স্বৈর শাসন ওনার মনের মধ্যে ছিল। আপনি সে বেগম খালেদা জিয়াকে উনি বাড়ি থেকে কেন বাড়িতে থাকতে দিতে চাননি। এটা আমার কাছে মনে হয়েছে যে উনি যে আমরা বলছি যে একটা ফ্যাসিবাদী যে শাসন ব্যবস্থা কায়েম করার যে একটা অভিপ্রায় ওনার ভিতরে ছিল, সেটা সূচনা করেছিলেন উনি এটা এটির মাধ্যম দিয়ে। এবং শুধু ওই আপনি যদি বলেন যে Bangladesh এ, আমি এই প্রশ্নটি একটু দেখছিলাম, এটার সাথে একটু মেলাতে চাই এভাবে যে আপনি Bangladesh এর যে ব্যাংকিং সেক্টরে যে মাফিয়াতন্ত্র কায়েম করা হয়েছিল, আপনি যদি দেখেন যে বিশ্ব ব্যাংকের কথা বলা হয়েছিল যে এই যে পদ্মা সেতু নিয়ে যে বিশ্ব ব্যাংক যে অভিযোগ করেছিল, বলা হয়েছিল যে এগুলো সঠিক না, এবং যার যাকে জড়িয়ে অভিযোগ করা হয়েছিল আমাদের যিনি এখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান।
সরকারের প্রধান উপদেষ্টা।
তা আমি বলছি যে এই যে সামগ্রিক বিষয়গুলো যদি দেখেন সব জায়গায় আপনি ব্যাংকিং সেক্টরে মাফিয়া তন্ত্র কায়েম করা, এবং শুধু বেগম খালেদা জিয়াকে বাড়ি থেকে বের করে দেওয়ার সে চিন্তা ভাবনা না, আপনি দেখেন যে পুরো নির্বাচনী প্রক্রিয়াটাকে কিভাবে ধ্বংস করা হয়েছিল।
এবং এক প্রকার তো মানে অভিযোগ এবং সত্যতা কিছু আছেও, দেখাও যায় দৃশ্যমান। বেগম জিয়াকে তো হত্যারও ষড়যন্ত্র করেছিলেন এবং চেষ্টাও করেছিলেন।
এটা কেন উনি এই যে এই যে ফ্যাসিবাদী এই এই পদগুলো হচ্ছে উনি ফ্যাসিবাদী একটা শাসন ব্যবস্থা Bangladesh এ কায়েম করতে চেয়েছিলেন।
এই পথগুলো আসলে কেন? না, উনি তো ক্ষমতাই ছিলেন, ওনার ক্ষমতা ধরে তো ওই সময় টান দেননি খালেদা জিয়া বা অন্য কেউ, ক্ষমতা থেকে তো
শোনেন, শেখ হাসিনা আমার কাছে ব্যক্তিগতভাবে সবসময় মনে হয়েছে প্রচণ্ড রকম একজন হিংসা প্রবণ মানুষ, এবং উনি ওনার ভিন্ন মত যারা পোষণ করে, ওনার আমার মনে হয় ওনার দলের মধ্যেও যারা ভিন্ন মত পোষণ করছে তাদেরকে দেখবেন যে উনি নাজেহাল করতে ছাড়েননি। বেগম খালেদা জিয়া Bangladesh এর ইতিহাসে উনি নির্বাচন করে যেখান থেকে নির্বাচন করেছেন উনি কিন্তু হায়েস্ট ভোটের মার্জিনে উনি সেখানে জিতে এসেছেন।
জিতে এসেছেন।
এই যে এরকম একজন পপুলার রাজনৈতিক নেতা যার নেতৃত্বে বলবো যে নাইনটি ওয়ানে Bangladesh এ একটা গণতন্ত্রের পুনর্যাত্রা শুরু হয়েছিল, তাকে তো উনি তো উনি তো যেহেতু হিংসা প্রবণ ছিল, এবং আমি যদি দেখি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান ওনাকেও আপনি যদি দেখেন একইভাবে কিন্তু নাজেহাল করা হয়েছে।
প্রফেসর ইউনূসের তো আসলে ইউনূসের সাথে লেগে যাবার মতো তো কিছু আসলে ছিল না।
কিছুই না, কিছুই না।
প্রফেসর ইউনূস তো তখন রাজনীতি করতেন না, কোনো রাজনৈতিক দলের কর্মী না, কিছুই না।
না, এটা এটা আমি ওনার হিংসা ওনার মনের মধ্যে ছিল এই জন্য বলছি। দেখেন
মানে উনি কি ওনার চেয়ে সফল কাউকে হতে দেখতে দেখার জন্য প্রস্তুত না, এবং ওনার চেয়ে ভালো কেউ হতে পারবে না রাষ্ট্রে,
কাউকে হতে ইয়েস জি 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 খা বেগম খালেদা বেগম খালেদা আগের দুইবার প্রধানমন্ত্রী ছিলেন, আমার মনে হয় ওনার কখনো মাথার মধ্যে কাজ করে নাই যে বেগম খালেদা তৃতীয়বার প্রধানমন্ত্রী হোক, এটা উনি মেনে নিতে পারেননি। সামগ্রিকভাবে যদি আপনি দেখেন যে Bangladesh এর যে রাজনীতিতে একটা সামাজিক বিভাজন তৈরি করা, শুধু রাজনীতিতে না, আপনি আপনি কি বলতে পারবেন যে এই আওয়ামী লীগের যখন ক্ষমতায় ছিল দুই হাজার নয় সালের পর থেকে আওয়ামী লীগের মন্ত্রীরা যে ভাষায় গালিগালাজ শুরু করেছিল ভিন্ন মতের, আমি বিএনপি সহ অন্য রাজনৈতিক দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে, এই এইরকম চর্চা তো আগে কখনো ছিল না। একটা মিনিমাম একটা শ্রদ্ধাবোধ বা একটা, এবং সেইটা করতে করতে এমন পর্যায়ে নিয়ে গেছিল, আমার কাছে মনে হয় আমাদের এই এই যে প্রজন্ম যারা হচ্ছে এই যে আন্দোলন বলেন বা গণ অভ্যুত্থান বলেন, যে বিপ্লব বলেন, এটার এই এটার পিছনে এটাও একটা কারণ।
এবং পৃথিবীর কোনো দেশের রাজনীতিতে এই কালচার নেই। জেনজি
কারণ প্রতিদিন আপনি বিরক্ত হচ্ছেন, কি গালিগালাজ দিচ্ছে, এবং আপনি আমাদের যিনি এই বিএনপির মতো একটা বড় রাজনৈতিক দলের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তাকে নিয়ে কি কি ভাষায় গালিগালাজ করেছে, এবং আপনি তারেক রহমানের বক্তৃতা Bangladesh এর কোনো মিডিয়া প্রচার করতে পারবে না। এই যে এই ধরনের এক আইন, এই ধরনের যে নির্দেশনা, এটা যে সরকার দেয়, এই সরকারের আসলে আমি কিন্তু তার তো গণতান্ত্রিক কোনো মূল্যবোধ তার মধ্যে ছিল বলে মনে হয় না। থাকলে তো এইভাবে বেগম খালেদা জিয়ার সঙ্গে এই আচরণ, তারেক রহমানের সাথে আচরণ, এই আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যিনি ওনার সঙ্গে আচরণ, সারা দেশের মানুষের সাথে আচরণ, চুপ করে
টুপ করে ফেলে দেওয়া হবে পদ্মা পদ্মা নদী থেকে, এরকম মন্তব্য করেছেন উনি।
জি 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 ডেফিনেটলি,
জি রাশেদ ভাই, আরেকটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই। আপনি যেহেতু অর্থনীতির মানুষ, অর্থনীতির সাংবাদিকতা করেন, দুই হাজার চোদ্দ সালে রাষ্ট্রায়ত্ত ব্যাংকে দুই হাজার একশো একাত্তর কোটি টাকার অনিয়ম, শেখ হাসিনা শাসনামলে এরকম সংবাদ অহরহই ছিল, কোনোটা প্রকাশ হয়েছে, কোনোটা প্রকাশ হয়নি। এরকম সংবাদ প্রকাশ করতে গিয়ে অনেক সাংবাদিক চাকরিচ্যুত হয়েছে, অনেকে বাস্তুচ্যুত হয়েছে, অনেকে দেশ ছাড়া হতে হয়েছে। আসলে রাষ্ট্রায়ত্ত সম্পদ কেন সরকারের লোকজনের লুটপাট করতে হবে? তারাই তো এই রাষ্ট্রটা চালাচ্ছেন, তাদেরই মানে এক কথায় বলতে গেলে সম্পদ সম্পদ রক্ষা করবার দায়িত্ব তাদের, এবং এই সম্পদ তো তাদেরই, তারা শাসক, তাহলে লুটপাট কেন করতে হবে?
মানে রক্ষক তারাই। Bangladesh এ তো একটা ইতিহাস হয়ে গেছে যে Bangladesh এর রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় ব্যাংক দখল হয়ে গেছে। ইসলামী ব্যাংক Bangladesh সবচেয়ে বড় প্রাইভেট সেক্টর, সবচেয়ে বড় দল, এই ব্যাংকটি কিন্তু দখল হয়েছে। এসআলম গ্রুপের কথাই যদি বলেন, এটা রাষ্ট্রের পৃষ্ঠপোষকতা দখল হয়েছে এবং এই এসআলম গ্রুপ এক লাখ কোটি টাকার উপরে নিয়ে গেছে। এবং আপনি যেটি বলছেন, এই প্রশ্নটি আমি বলবো যে চমৎকার একটি প্রশ্ন করেছেন, এবং এটার মাধ্যমে এটা কিন্তু সেই হলমার্কের কাহিনী সম্ভবত দুই হাজার একশো একাত্তর কোটি টাকা।
হুম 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 হুম
এবং আপনি কি জানেন এই হলমার্ক কাহিনীর সঙ্গে যিনি সরাসরি জড়িত ছিলেন ওই সময় আমরা যেটি জেনেছিলাম সংবাদকর্মী হিসাবে সৈয়দ মুদাচ্ছার আলী সম্ভবত ওনার নাম ছিল, উনি স্বাস্থ্য উপদেষ্টা ছিলেন।
স্বাস্থ্য উপদেষ্টা ছিলেন
আপনি কি ওনার এইটার ওনার পানিশমেন্ট হতে দেখছেন কিছু সরকারের? আমরা রাষ্ট্রের
উনি, আলোচনা থেকে কিভাবে যেন বাইরে চলে গেলেন?
না, ওনার উনি শেখ হাসিনার উপদেষ্টা ছিলেন, ওনার বাড়ি গোপালগঞ্জে। আমরা দেখেছি যে উনি কিভাবে এটা থেকে পার পেয়ে গেছেন এরকম একটা অপরাধ করার পরে। এবং দুদক কোনো ওই অর্থে কোনো কাজ করেনি। আমরা আমরা আশা করেছিলাম যে দুদক এখানে হয়তো কাজ করবে, তার তার বিরুদ্ধে একটা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা হয়।
দুদক কেন, কোনো প্রতিষ্ঠানে কি কথা বলেছে ওনার ওনার বিষয়ে?
না না না, কোনো প্রতিষ্ঠান।
এবং
এবং আপনাকে বলি এটা দিয়ে শুরু হয়েছে, তারপরে বড় বড় পুকুর চুরি হয়েছে, অনেক ঘটনা ঘটেছে। আপনি আপনি দেখেছেন যে বেসিক ব্যাংক, বেসিক ব্যাংকে আপনি জানেন দুই হাজার তিন সালে যখন বিএনপি ক্ষমতায় ছিল, Bangladesh এর বেস্ট ব্যাংক ছিল বেসিক ব্যাংক, এবং ওই ব্যাংকটাই আওয়ামী লীগ সরকারের সবচেয়ে খারাপ ব্যাংক হয়েছে,
দুই হাজার আটে যখন শেখ হাসিনা সরকার গঠন করে তখনও অর্থনীতি তো একটা ভালো অবস্থানে ছিল মোটামুটি, এবং ব্যাংক ব্যাংকগুলোর হেলথ বেশ ভালোই ছিল।
ভালো ছিল।
তো সেই জায়গাটা আসলে কোন পদ্ধতিতে তারা অ্যাপ্লাই করেছে, এই যে অর্থনৈতিক বিশেষ করে ব্যাংকিং সেক্টরের হেলথ খারাপ হয়ে গেল, কোন পদ্ধতিতে ওনারা আসলে অপকর্মগুলো করেছেন?
না না না, আপনি আপনি জানেন যে আপনি জানেন যে পাঁচ আগস্টের এই সরকার পরিবর্তনের পরে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে একটি আর্থিক সেক্টরে একটা শ্বেতপত্র প্রকাশ করা হয়েছে।
শ্বেতপত্র প্রকাশ হয়েছে
ওখানে কিন্তু এগুলো মোটামুটি আমি দেখেছি যে উঠে এসছে। সেটা না না আমি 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 সেটা কি পদ্ধতিটা এরকম, আমি আমি ওই ওই জায়গায় আসছি যে আপনি দেখেছেন যে ইসলামী ব্যাংকের কথাই যদি বলি, ইসলামী ব্যাংকে প্রথমে মালিকানা চেঞ্জ করা হলো, তারপরে যাদের হাতে এটা দেওয়া হলো সরকার থেকে কিন্তু দেওয়া হয়েছে, এটা একেবারে রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় মালিকানা চেঞ্জ হয়েছে।
না, সেটি উঠে এসেছে করাপশন, কিন্তু পদ্ধতিটা জানতে চাচ্ছি।
তারপরে যে এস আলম গ্রুপের কাছে দেওয়া হলো, তারা কিন্তু আপনি জানেন যে কিভাবে ওই ব্যাংক থেকে ঋণের নামে টাকা বের করে নিয়ে গেছে, সাদা কাগজে সই করে ঋণের নামে।
এবং অনেক অনেক আলোচনা শোনা যাচ্ছে যে আসলে তারা ঋণও নেননি, ইচ্ছা মতো ব্যাংকের ভল্টে গিয়ে টাকা নিয়ে নিয়েছেন।
হ্যাঁ, আপনার সাদা কাগজে সই করে মানে টাকা না মানে তো ঋণের নামে আসলে একেবারে প্রতারণা। এবং এই টাকা তো মানি লন্ডারিং হয়েছে, আমরা দেখছি যে দেশের বাইরে পাচার হয়ে গেছে। এবং দেশের বাইরে যে টাকা পাচার হয়েছে এটা একটা বড় একটা অংশ কিন্তু এই ব্যাংকগুলো থেকে টাকা নেওয়া, যে টাকাগুলো নেওয়া হচ্ছে তার বড় একটা অংশ পাচার হয়ে গেছে।
এর কি কোনো হিসেব ওই ব্যাংকগুলোর কাছে আছে?
আপনি বলেন তো ব্যারিস্টার তাপস, ব্যারিস্টার তাপস কি কোনো ব্যবসায়ী? উনি কেন ব্যাংকের চেয়ারম্যান হবে? উনি কেন ব্যাংকের মালিক হবে? সেটাকে জোর একেবারে রাষ্ট্রের পৃষ্ঠপোষকতা উনি একটি ব্যাংকের মালিক হয়েছেন। এবং উনি কি করেছেন, সরকারের যে সমস্ত বড় বড় প্রতিষ্ঠান রয়েছে যাদের বড় আকারের ডিপোজিট থাকে, ওইগুলোকে উনি জোর করে ওখানে নিয়েছেন, ওনার ব্যাংকে নিয়েছেন, এবং ওখান থেকে টাকা অর্থ লোপাট হয়েছে।
ওনার ব্যাংকে, ওনার মালিকানাধীন ব্যাংকে,
এর সরকারি সম্পদ।
মানে সরকারি সম্পদ।
এর আগে আপনার হচ্ছে আগের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন মহিউদ্দিন খান আলমগীর, উনি একটা ব্যাংকের মালিক হয়েছেন। এবং ওই ব্যাংকটার কী অবস্থা আপনি তো জানেন, একেবারে রুগ্ন করে দেওয়া হয়েছে। পরে আবার কি করছে, সরকার যখন ব্যাংকটি বন্ধ হয়ে যায়, সরকার আবার কী করলো, চার হাজার কোটি টাকা ওই ব্যাংকে নিয়ে দিছে ওটা বাঁচানোর জন্য। সে টাকাও পরে কিন্তু আলটিমেটলি সরকার, এই যে রাষ্ট্রের সম্পদ, জনগণের আমানত, এটা কিন্তু এভাবে ধ্বংস করা হয়েছে।
এটা কি ধ্বংস করা হয়েছে না তারা লুটে নিয়ে গেছে?
তারা লুটে নিয়ে গেছে তো বটেই, এবং এটা শেখ হাসিনার নেতৃত্বে হয়েছে।
জি, ধন্যবাদ রাশেদ ভাই। একই বিষয় একটু ব্যারিস্টার সঞ্জিত সিদ্দিকী আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, অর্থনৈতিক সেক্টরে রাশেদ ভাই যেটি বললেন যে সাদা কাগজে সিগনেচার করে টাকা নিয়ে গেছে, তার মানে তো ওই ব্রাঞ্চগুলোতে বা ওই ব্যাংকের কাছে কোনো সঠিক হিসেব নেই কার কাছে কত টাকা আছে বা এই টাকাগুলো কোথায় গেল, এটি তো ওই ব্যাংক হিসেব দিতে পারবে না। সেই হিসেবে আসলে এটি তো আইনি প্রক্রিয়ায়ও আসলে ব্যবস্থা নেওয়ার সুযোগ কি আছে আদৌ?
এটি একটি পূর্ব পরিকল্পনা থেকে হয়েছে। পরিকল্পনাটা কিভাবে হয়েছে সেটি বলছি। তাদের প্রথম পরিকল্পনা ছিল যে Bangladesh এর ছয় সাতটি ব্যাংক তাদের নিজ দখলে নেওয়া, মালিকানা নিজের আয়ত্তে নেওয়া, এবং সেটি তারা করেছে একটি ব্যবসায়িক গোষ্ঠী, আমি নাম নিচ্ছি না, এবং একটি পরিবারের কে তারা ব্যাংকগুলো, ছয়টি ব্যাংকের শেয়ার মালিকানা একটি পরিবার এবং একটি গোষ্ঠীর হাতে বুঝিয়ে দিল প্রথমে। তারপরে তারা যেটি করলো সেটি হচ্ছে যে এই ব্যাংকগুলো থেকে বিভিন্ন নাম সর্বস্ব, বিভিন্ন অস্তিত্বহীন নামে বেনামি প্রতিষ্ঠানের নামে বিভিন্ন ঋণপত্রের জন্য আবেদন করা হলো এবং এগুলো লোন স্যাংশন হলো, অ্যাজ ইউজুয়াল স্যাংশন হলো। কেন এই নামে বেনামি এই বেনামি প্রতিষ্ঠানগুলোকে বা অস্তিত্বহীন প্রতিষ্ঠানগুলোকে কিভাবে ঋণ দেওয়া হলো? কারণ সেই যে পরিবারগুলো, যে পরিবাররা এই ব্যাংকটি নিয়ন্ত্রণ নিয়েছে, তাদের সরাসরি নির্দেশনায়, প্রত্যক্ষ নির্দেশনায় এই ঋণগুলো মঞ্জুর করা হয়েছে এবং এমন সব ব্যক্তির কাছে ঋণ দেওয়া হয়েছে যাদের আসলে বাস্তবে কোনো একটি ট্রেড লাইসেন্স বাদে তাদের বাস্তবে কোনো প্রতিষ্ঠানই নেই।
মানে এরকম ব্যক্তি, এরকম আমরা শুনছি যে যাদের নামে লোন নেওয়া হয়েছে এরকম ব্যক্তিদের অনেকের হদিসও নেই।
তাদের ফার্মার্স ব্যাংকের কথা যদি বলি, এখানে মহিউদ্দিন খান আলমগীর সাহেব, তিনি ব্যাংকটির চেয়ারম্যান ছিলেন। এখানে কিভাবে দুর্নীতি হয়েছে এটি আমার মনে হয় যে এটি বোঝার জন্য একটু ব্যাংকিং এক্সপার্ট হবার প্রয়োজন নেই। এটি আপনি যদি কাগজপত্র যদি আপনার সামনে দেওয়া হয়, আপনি দেখবেন এমন সব প্রতিষ্ঠানকে লোন দেওয়া হয়েছে, ঋণ দেওয়া হয়েছে যাদের আসলে ফাইন্যান্সিয়াল সলভেন্সি নেই এই লোনটি পরিশোধ করার। আপনি একটি ঋণ মঞ্জুর করলেন, তারপরে এক বছর গেল, দুই বছর গেল, যখন ব্যাংক লোনের টাকা ফেরত পাচ্ছে না, তখন তো এই ব্যাংকটির যে লিকুইডিটি, একটি লিকুইডিটি ক্রাইসিস শুরু হবে। যার ফলে যেটা হচ্ছে যে এখন Bangladesh এ বর্তমানে প্রায় দুই লক্ষ আটাত্তর হাজার কোটি টাকার খেলাপি ঋণ দাঁড়িয়েছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি বিষয় হলো যে এই যে বিভিন্ন নামে বেনামে প্রতিষ্ঠানের মাধ্যমে লোনটা হাতিয়ে নিল, সেটি কিন্তু তারা পরবর্তীতে যেটি করেছে যে নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করেছে। ভাগ বাটোয়ারা করে যে যার মতো লন্ডন, দুবাই, নিউ ইয়র্কের, কানাডাতে আপনি জেনেছেন বিভিন্ন জায়গায় বাড়ি করেছে, বেগমপাড়া হয়েছে, সম্পত্তি করেছে। মানে এই ব্যাংকগুলো নিয়ন্ত্রণে নেবার উদ্দেশ্য কিন্তু একটাই প্রথম থেকে, যে টাকাগুলো হাতিয়ে নেব, তারপরে এটাকে লন্ডারিং করব আমি।
পাচার করা,
I will launder the money to buy assets outside of the country. এবং এই যে পরিকল্পিতভাবে এটি যদি আপনি পৃথিবীতে ব্যাংকিং স্ক্যামগুলো দেখেন না, this is one of the worst banking scam আপনি এটাকে দেখবেন, ওয়ার্ল্ডের ইতিহাসে এটি থাকবে। এবং এটি কিন্তু সুপরিকল্পিতভাবে একটি পরিবারের নির্দেশনায় এই সব কিছু হয়েছে। আর একটি বিষয় যেখানে যুক্ত করতে চাচ্ছি যে এ সাম্প্রতিক সময়ে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন সেদিন, যে এক একজন ব্যক্তির পড়াশোনার খরচ বাবদ চারশো কোটি টাকা পাঠানো হয়েছে একটি দেশের বাইরে। This is completely absurd. একটা আপনার পড়াশোনার জন্য দেশের বাইরে, আমি নিজে দেশের বাইরে পড়াশোনা করেছি, আমি কাজ করেছি, পড়াশোনা করেছি, দেশের বাইরে পড়াশোনার জন্য একজন ব্যক্তিকে Bangladesh থেকে চারশো কোটি টাকা পাঠানো হয়েছে এবং মাননীয় প্রধান উপদেষ্টা সেটি নিজে টেলিভিশনে বলেছেন। তাহলে আমরা বুঝতে পারছি যে এখানে কি ধরনের একটা দুর্নীতি, লন্ডারিং করা হয়েছে সুপরিকল্পিতভাবে, এবং যার ফলশ্রুতিতে আমি একটি যুক্ত করছি, হ্যাঁ আমি ওখানে আসছি, যার কারণে যেটি হচ্ছে Bangladesh ব্যাংক যাদের দায়িত্ব ছিল এই ব্যাংকগুলোকে নিয়ন্ত্রণ করা অ্যাজ আ কেন্দ্রীয় ব্যাংক হিসেবে, তারা নিশ্চুপ ছিল।
এটিকে এগুলোকে আইনের আওতায় আনবার পথ কি আসলে?
তারা এটিকে ফ্যাসিলিটেট করার জন্য তারা যেটি করেছে, তারা ইচ্ছে মতো অপ্রয়োজনীয়ভাবে টাকা ছাপিয়েছে এবং এই টাকা ছাপানোর ফলে আজকে আপনি যদি দেখেন আমাদের দশ শতাংশ থেকে এগারো শতাংশ মূল্যস্ফীতি হয়ে দাঁড়িয়েছে।
হুম
সবকিছু কিন্তু ইন্টার রিলেটেড। আজকে অর্থনীতি যে এই পর্যায়ে এসেছে এর কারণ হচ্ছে এই দুর্নীতি, ব্যাংক খাতের দুর্নীতি, মানি লন্ডারিং থেকে এই অর্থনীতির বর্তমান এই অবস্থায় দাঁড়িয়েছে।
জি,
এবং এটা থেকে মুক্তি পেতে হলে আমি একটু যোগ করে দিচ্ছি, যদি আপনি এই অবস্থা থেকে মুক্তি পেতে চান আমাদেরকে আইন সংশোধন করতে হবে, ব্যাংকিং আইন, ব্যাংক কোম্পানিজ অ্যাক্ট সংশোধন করতে হবে।
মানে ব্যাংকিং আইন।
প্রয়োজন পড়লে যারা ওই সময় নির্দিষ্ট সময় ব্যাংকের পরিচালক ছিলেন, চেয়ারম্যান ছিলেন, এমডি ছিলেন, তাদের শেয়ার বিক্রি করে, প্রয়োজন পড়লে তাদের ব্যক্তিগত সম্পত্তি বিক্রি করে আমানতকারীদের টাকা ফেরত দিতে হবে।
জি সঞ্জিত ভাই, আরেকটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাচ্ছি। দুই হাজার একুশ সালের একটি জাতীয় দৈনিকের খবর, নতুন দরিদ্র মানুষ দুই কোটি পঁয়তাল্লিশ লাখ। এই ভয়াবহ দারিদ্র্যের দায় কি শুধুমাত্র ওই সময়ের যে করোনা মহামারী ছিল, আমরা জানি যে এটি একটি বৈশ্বিক সংকট ছিল এবং বৈশ্বিক অর্থনৈতিক মন্দাও দেখা দিয়েছিল এর প্রভাবে, শুধুই কি এই এই কারণে এই দুই কোটি পঁয়তাল্লিশ লাখ নতুন দরিদ্র মানুষ দারিদ্র্যের তালিকায় যোগ হয়েছিল কিনা, না এর পেছনে আরও কোনো কারণ ছিল? কারণ দুই হাজার একুশ সালে নতুন দরিদ্র যদি যুক্ত হতে হয় সেটি দুই হাজার বিশ সালের কর্মফল, তাই তো, বা উনিশ সালের কর্মফল, বা বেশ কিছু সময়ের ধারাবাহিক দুঃশাসন বা অনিয়মের কারণেই তো, বা বৈষম্যের কারণেই এই মানুষগুলো ফাইনালি দুই হাজার একুশ সালে গিয়ে দুই কোটি পঁয়তাল্লিশ লাখ নতুন দরিদ্র হয়ে গিয়েছিল।
হুম, জি।
এটি আসলে কেন হয়েছিল? কোন পদ্ধতিতে সরকার তাদেরকে কৃত্রিম দরিদ্র হিসেবে দেখালো?
এটির ইতিহাস যদি আপনি দেখতে চান সে দুই হাজার নয় থেকেই শুরু করতে হবে, যে এই যে লুটপাট শুরু হয়েছে, অর্থ পাচার শুরু হয়েছে, যার ফলে আমি বললাম যে মূল্যস্ফীতি গিয়ে ঠেকেছে আজকে দশ শতাংশে, জিনিসপত্র মানুষের ক্রয় ক্ষমতার বাহিরে চলে গিয়েছে, মানুষের উপার্জন কমে গিয়েছে, জিনিসপত্রের দাম বেশি, মানুষ তো তার যে লিভিং স্ট্যান্ডার্ড, লিভিং স্ট্যান্ডার্ড তো ফল করবেই স্বাভাবিকভাবে, দরিদ্র সীমার নিচে তারা চলে যাবে।
মানে দরিদ্র তো আসলে আমাদের সোসাইটিতে তো উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, দরিদ্র মানে নিম্নবিত্তেরও নিচে।
এবং এবং হয়েছে কি দেখেন, এই পনেরো ষোলো বছর আসলে কোনো কর্মসংস্থান সৃষ্টি হয়নি। দেশে কি ভালো কোনো বিনিয়োগ হয়েছে? আপনি বলতে পারবেন যে বাইরের কোনো একটা,
কিন্তু হাসিনা রিজিমে তো আসলে ঘোষণা করতে দেখেছি যে বিদেশি বিনিয়োগ বেড়েছে
আমরা আমরা শুধু আমরা শুধু শুনেছি দেশ সিঙ্গাপুর হচ্ছে, মালয়েশিয়া হচ্ছে, কিন্তু এই সাম্প্রতিক সময়ে যে বিডার সামিট হচ্ছে, এখানেও বিডার চেয়ারম্যান বলেছেন যে স্যামসাং Bangladesh এ বাইশ বিলিয়ন ডলার বিনিয়োগ করতে চেয়েছিল, শুধুমাত্র তৎকালীন সরকারের অনিচ্ছার কারণে, তাদের অবহেলার কারণে স্যামসাংয়ের মতো প্রতিষ্ঠান Bangladesh এ বিনিয়োগ থেকে তারা পিছিয়ে যায় এবং পরবর্তীতে তারা ভিয়েতনামে।
দুই হাজার বারো সালে,
একটি দেশে দেখেন আজকে প্রত্যেক বছর আমাদের বেকারের সংখ্যা বাড়ছে, ফ্রেশ গ্র্যাজুয়েটরা বের হচ্ছে, দশ লাখ বিশ লাখ ফ্রেশ গ্র্যাজুয়েট, তাদের তো কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে।
শিক্ষিত বেকারের বেকার বাড়ছে।
কারণ একটি চাকরি দিয়ে একটি পরিবারে চারজন পাঁচজন সংসার চলে। তাহলে এটি ব্যবস্থা করতে হলে আপনাকে কর্মসংস্থান বৃদ্ধি করতে হবে, অর্থনীতি চাঙা করতে হবে। এগুলোর কোনো উদ্যোগই তো নেয়নি। একটি কাজ করা হয়েছে, সেটি হচ্ছে নিজেদের,
আখের গোছানো। রাশেদ ভাই, একই বিষয়ে, দারিদ্র্য হঠাৎ করে দরিদ্র এত বেড়ে গেল কেন? করোনা মহামারীর প্রভাব এত প্রকট হয়েছিল আমাদের,
না, করোনার একটা প্রভাব ছিল, কিন্তু এর বাইরে আমি বলবো যে <clears throat> Sanjit ভাই যেটি বলছিলেন যে বিনিয়োগের বিষয়টি, আপনি শুধু একটি মেট্রো মেট্রো রেল চালু করলেন বা পদ্মা সেতু করলেন বা এরকম বড় কিছু মেগা প্রজেক্ট করা মানেই কিন্তু মানুষের জীবন মানের যে উন্নতি হলো বিষয়টা এমন না।
বা একটা টানেল করলেন।
কারণ আপনি স্বাস্থ্য খাতে বিনিয়োগ করলেন কিনা, বা আসলে শিল্পে বিনিয়োগ হলো কিনা, প্রাইভেট সেক্টরে বিনিয়োগ হলো কিনা। এবং আপনি যদি দেখেন দুই হাজার নয় সালের কথাই যদি বলেন এবং দুই হাজার চব্বিশ সালে, মানে আমি বলছি পুরো শেখ হাসিনার এই আমলটা যদি বলেন, বিদেশি বিনিয়োগ কার্যত কোনো গ্রোথ ছিল না, এখানে প্রবৃদ্ধি ছিল না।
ব্যারিস্টার সানজিদ সিদ্দিকী, আমরা শেষ করছি। তারপরেও আমাদের তো প্রত্যাশা সামনের দিনগুলোতে এই সকল প্রতিবন্ধকতা কাটিয়ে উঠে আমরা একটা নতুন Bangladesh, নতুন একটা অর্থনীতি বা নতুন এক ধরনের শাসন ব্যবস্থা বা যেটি হবে মানবিক Bangladesh, সেই Bangladesh এর প্রত্যাশা করছি। এই জন্য কি করা উচিত, তড়িৎ কোন পদক্ষেপ নেওয়া উচিত?
যিনি অন্তর্বর্তী সরকারের প্রধান, উনি একজন নোবেল বিজয়ী দক্ষ অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। অবশ্যই আমরা আমরা বাংলাদেশি জনগণ তার উপর আমাদের আস্থা আছে বলেই উনি আজকে এই অবস্থানে এসেছেন এবং উনি একটি গুরুত্বপূর্ণ সময় এসেছেন এবং গুরুত্বপূর্ণ কিছু কাজ করবেন। উনি সেটি কমিটমেন্ট দিয়েছেন যে যে গুরুত্বপূর্ণ কিছু সংস্কার কাজ আছে, এগুলো যত দ্রুত সম্ভব শেষ করে এবছরের শেষের দিকে বা আগামী বছরের জুনের মধ্যে Bangladesh গণতান্ত্রিক যে অধ্যায়ের যে যাত্রা, সেই যাত্রায় ফিরে যাবে। এবং আসলে আমরা যেটাই বলি না কেন, দেখেন দেশে গণতন্ত্র রিস্টোর করতে হবে, ডেমোক্রেসি রিস্টোর না হলে গভর্নেন্স ফাংশন করবে না।
আসলে বিদেশি বিনিয়োগও আসবে না,
বিনিয়োগের কথা বলছেন, এটাও ফাংশন করবে না। বাইরের দেশে যে, Bangladesh এ যে তারা যে এতগুলো অর্থ লগ্নি করবে, তাদের তো পলিটিক্যাল স্ট্যাবিলিটি না থাকলে কোনো দেশে বিনিয়োগ হয় না।
কনফিডেন্ট পেতে হবে। জি রাশিদ ভাই,
আমি সঞ্জিত ভাইয়ের কথার সঙ্গে অ্যাড করে বলছি যে রাজনৈতিক স্থিতিশীলতা খুবই জোর প্রয়োজন, শুধু আর্থিক আর্থিক উন্নয়নের জন্য না বা বিনিয়োগের জন্য না, এবং ভোটাধিকার যে লুণ্ঠন করা হয়েছিল শেখ হাসিনার নেতৃত্বে, এই মানুষ, Bangladesh এর মানুষ, আমি যখন গ্রামে যাই মানুষ ভোট দিতে চায়, আমার মনে হয় সরকার, হ্যাঁ হ্যাঁ আমি অবশ্যই চাই, আমি কেন চাবো না, Bangladesh এ মানুষ ভোট দিতে পারি না, আমরা চাই।
আপনি নিজে চান কিনা? আপনি নিজেও তো চান,
হ্যাঁ, কিছু প্রয়োজনীয় সংস্কার অবশ্যই করতে হবে, সেটা শুধু আমি বলবো রাজনৈতিক ক্ষেত্রে না, সেটা সব সেক্টরে করতে হবে, আর্থিক বলেন, স্বাস্থ্যখাত বলেন।
অবশ্যই জরুরি,
এই সরকার যেহেতু যেহেতু আমরা আমরা হচ্ছে আমাদের যিনি মাননীয় প্রধান উপদেষ্টা, উনি সারা পৃথিবীতে একজন সমাদৃত মানুষ, ওনার প্রতি অগাধ আস্থা আছে।
মানে সামগ্রিক বেসিক একটা সংস্কার করতে হবে,
আমি বিশ্বাস করি উনি সব জায়গায় খুব ভালো কিছু বেসিক সংস্কার করে খুব দ্রুততম সময়ে Bangladesh এর মানুষের ভোট দেওয়ার সুযোগ দেবেন এবং Bangladesh একটা সত্যিকারের গণতন্ত্রে ফিরে যাবে।
মানে এবং তিনিও বীরোচিত বিদায় নেবেন।
সেটা যে ডেফিনেটলি উনি Bangladesh এ থাকবেন এবং ওনা ওনাকে বীরের সম্মান দিতে চাই আমরা
জি, উনি নায়কোচিতভাবেই নায়ক থাকবেন আমাদের।
ডেফিনেটলি।
জি, ধন্যবাদ রাশেদ ভাই, ধন্যবাদ সঞ্জিত ভাই, আপনাদের দুজনকেই। প্রিয় দর্শক, চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থান পৃথিবীর ইতিহাসে নতুন পরিচয়ে পরিচিত করেছে Bangladesh কে। জনগণ শাসকের শোষণ নয়, চায় স্বচ্ছতা ও জবাবদিহিতামূলক রাষ্ট্র ব্যবস্থা, যার মাধ্যমে রাষ্ট্রে তাদের অধিকার নিশ্চিত হবে, প্রজা থেকে হয়ে উঠবে নাগরিক। আসুন নতুন এই Bangladesh কে আমরা নাগরিক বান্ধব হিসেবে গড়ে তুলি, সাধ্যমতো ভূমিকা রাখি দেশ ও জাতি গঠনে। দর্শক, দেখা হবে আগামী পর্বে নতুন অতিথির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।